হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি তোমরা সকলে ভালো আছো। চলো আমাদের প্রতিদিনের মতন ধাঁধার খেলাটা খেলে নিই।
বন্ধুরা, তোমরা স্ক্রিনে দিয়ে ভালো করে লক্ষ্য করো, এই স্ক্রিনের এই প্রাণীটাকে চিনতে পারছো? এর নাম জেলিফিশ। আর পাশে দেখো বল আছে, দেখে নিয়েছো বন্ধুরা। এবার দেখো এখান থেকে একটা করে বর্ণ নিয়ে তোমাদের একটা জায়গার নাম অনুমান করতে হবে। আর দশ সেকেন্ডের মধ্যে যদি অনুমান করা হয়ে থাকে তাহলে ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দেবে। কি বন্ধুরা, তোমরা জায়গাটার নাম গেস করতে পেরেছো? বেশ ভালো কথা, তাহলে ভিডিওটা শেয়ার করে দাও। আর উত্তরটা আমি বলে দিচ্ছি যারা পারোনি তাদের জন্য। দেখো এখানে জেলিফিশ আছে, জেলিফিশ থেকে আমি কোনো জায়গা নিলাম, আর বল আছে, বল থেকে ল নিলাম, তাহলে কী হবে? জেল। জেল নিশ্চয়ই জানো, কয়েদি, কয়েদখানা বলা হয়। যারা কয়েদি তাদেরকে এখানে আটকে রাখা হয় অপরাধ শাস্তি হিসাবে। এটাই সঠিক উত্তর বন্ধুরা। তোমরা যদি অন্য জায়গার নাম খুঁজে পাও এই দুটোর মধ্যে থেকে, তাহলে ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দাও। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা গোলক আছে, রঙিন গোলক, আর আছে রুবি পাথর। এবার কী করতে হবে তোমাদের, এখান থেকে খুঁজে নিয়ে তোমাদের একটা প্রাণীর নাম তৈরি করতে হবে। একটা বর্ণ খুঁজতে পারো, পুরোটা মিলেও করতে পারো। আর হ্যাঁ বন্ধুরা, দশ সেকেন্ডের মধ্যে হয়ে গেলে ফটাফট কমেন্ট করে জানিয়ে দেবে। কি বন্ধুরা, তোমার প্রাণীটির নাম খুঁজে পেয়েছো? তাহলে কমেন্ট করে দাও আর লাইক করে দিও, আর ভিডিওটা শেয়ার করে দিতে ভুলে যাবো না। এখন উত্তরটা দেখো, যারা পারোনি তাদের জন্য বলে দিচ্ছি আমি। এখানে কি আছে? এখানে দেখো গোলক আছে, গোলক থেকে গওকার নিলাম, আর রুবি আছে, রুবি পাথর, তার থেকে রহস্য নিলাম, তাহলে কী হবে? গরু। বন্ধুরা, প্রাণীটির নাম হবে গরু। এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা, তোমরা যদি এদের মধ্যে থেকে অন্য কোনো প্রাণীর নাম খুঁজে পাও তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, তোমরা স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য করো, দেখো এখানে পেঁপে আছে আর জামরুল আছে, দেখে নিয়েছো নিশ্চয়ই। এবার দেখো তোমাদের কী হবে, একটা দেশের নাম বের করতে হবে। কী করে করবে? প্রত্যেকটা থেকে একটা করে অক্ষর তোমাদের নিয়ে দশ সেকেন্ডের মধ্যেই করে ফেলতে হবে। আর হ্যাঁ, করা হয়ে গেলেই কমেন্ট করে জানাতে ভুলে যেও না। এই বন্ধুরা, তোমরা দেশটার নামটা খুঁজে পেয়েছো, বেশ ভালো কথা, তাহলে কমেন্ট করে দাও আর ভিডিওটা লাইক করে চ্যানেলটা শেয়ার করে দাও। আর উত্তরটা কীভাবে দেখে নাও। এখানে দেখো, এখানে পেঁপে আছে, পেঁপে থেকে পয়খা নিলাম, আর জামরুল আছে, জামরুল থেকে জামরুল থেকে রহস্য নিলাম, তাহলে কী হবে? পেরু। বন্ধুরা, দেশটির নাম হবে পেরু। বন্ধুরা, তোমার এই ধাঁধাটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটু শেয়ার করে দাও সবাইকে। বন্ধুরা, পেরু হচ্ছে দক্ষিণ আমেরিকা মহাদেশের একটা দেশ, যার রাজধানী হচ্ছে লিমা। বন্ধুরা, তোমাদের এখানে একটা শহরের নাম বলতে হবে, কি দিয়ে বলবে? দেখো এখানে কুমড়োর বিচি আছে আর আছে নি, এই দুটো মিলিয়ে তোমাদের শহরটির নাম অনুমান করে ফেলতে হবে। দশ সেকেন্ডের মধ্যে যদি অনুমান করে থাকো তাহলে ফটাফট কমেন্ট করে জানিয়ে দেবে।
কি বন্ধুরা, তোমরা কি শহরটির নাম খুঁজে পেয়েছো? তাহলে কমেন্ট করে দাও আর ভিডিওটা শেয়ার করে দাও, আর লাইক করতে ভুলে যাবো না। আর এখানে দেখো উত্তরটা, তোমরা যারা পারোনি দেখো এখানে বিচি আছে, তার ইংরেজি হচ্ছে সিট আর নি, দুটো মিলে হবে সিডনি। বন্ধুরা শহরটির নাম হবে সিডনি, এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা তোমরা যদি এর মধ্যে অন্য কোনো শহর খুঁজে পেয়ে থাকো তাহলে কমেন্ট করে জানাতে ভুলে যাবো না। বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ সাবান আছে আর না লেখা আছে, এই দুটো দিয়ে তোমাদের একটা মেয়ের নাম বলতে হবে দশ সেকেন্ডের মধ্যে। আর হ্যাঁ, অনুমান করা হয়ে গেলেই ফটাফট কমেন্ট করে জানিয়ে দেবে। কি বন্ধুরা, তোমরা মেয়েটার নাম নিশ্চয়ই অনুমান করে ফেলেছো, তাহলে কমেন্ট করে দাও আর ভিডিওটা শেয়ার করে দাও। আর উত্তরটা আমি বলে দিচ্ছি যারা পারোনি তাদের জন্য। এখানে দেখো অ্যালোভেরা আছে, অ্যালোভেরা সাবান আছে, আর না আছে, সাবান ইংরেজি সব আর না স্বপ্না। বন্ধুরা মেয়েটির নাম হবে স্বপ্না, এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক কমেন্ট আর শেয়ার করে দাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও যাতে ভবিষ্যতে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমরা ভিডিওগুলো দেখতে পারো আর ধাঁধাগুলো জানতে পারো। Thank you বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।